প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সুন্দি নারকেল দেখাতে নিয়েছিলাম আমার বাগানে। এই দেখেন গাছের গোড়ালি, এই যে গাছের গোড়ালি, এই গাছগুলো ব্যাগে আছে, আপনারা নিতে পারেন, যে কোনোভাবেই নিতে পারেন। আরবি নার্সারি, আমার নার্সারির নাম আরবি নার্সারি। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, লোকাল নাম্বার দেওয়া আছে। আপনারা ইচ্ছে করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা নির্বিঘ্নে এই চারা চারাগুলো পৌঁছে দিয়ে থাকি, এতে কোনো সন্দেহের কারণ নেই। হ্যাঁ, এবং কোথাও যদি প্রতারিত হননি কিংবা হয়েছেন, হ্যাঁ, এখানে কোনো প্রতারণার সুযোগ থাকবে না এবং নাই। ইনশাল্লাহ ভালো থাকেন।
ও পাশে কি ওগুলো ছোট?
হ্যাঁ, এই পাশে এই পাশে এগুলো ছোটো, এগুলো ছোটো, এগুলো ছোটো, এগুলোও নিতে পারেন।
এগুলো বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করবো। এগুলো এগুলো ছোটো ছোটো, ওই সুন্দি নারকেলই ছোটো জাত, আপনারা এটাও নিতে পারেন। হুম, এটাও নিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।